হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ভাবলাম যে তোমাদের একটা গান করে শোনাবো যে রিকে যখন ক্লাসে আমি যাই তখন সেখান থেকে আমার গান শেখা, ছোটোবেলায় তো শেখা হয়নি, গ্রামের মেয়ে। চলো তোমাদের একটা গান শোনাই। গানটা হলো একটা নজরুল গীতি, আমি গানটা করছি। লানা লোকে ফুটলি কেন গোলক চাপা ফুল, লানা লোকে ফুটলি কেন গোলক চাপা ফুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দূর, হার হবি কার কবরিতে সন্ধ্যামণি দুর্নিভিতে, বসে আছে অভিমানী ছড়িয়ে দিয়ে চুল, ভূষণহীনা বন দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল, লানা লোকে ফুটলি কেন গোলক চাপা ফুল। আর এই দিক দিয়ে রিক্সোনা প্রচুর হাসছে, আমি আর করতে পারছি না, এইটুকুই করলাম। দেখতে পাচ্ছ তো হাসি, স্নান করে এসে ফোন দেখছে আর ভীষণ হাসছে। আমি যেহেতু গানটা করছি, গানটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে আবার পরে অন্য গান করবো যখন বাড়িতে না থাকবি, স্কুলে থাকবি তখন।
কেন?